দেখ অ্যাক্টিভিটি চার কি বলছে, এবার বলছি এর সঙ্গে বিকে ম্যাচ করাইতে হবে, ঠিক আছে? এই ধারে নাম দেয়া আছে এবং সেই ব্যক্তি কি করে এই ধারে দেয়া আছে, ঠিক আছে? আমাদের ম্যাচ করাইতে হবে কোনটার সঙ্গে হবে। হ্যাঁ, প্রথমে তো মেসন মানে দেয়াই আছে কি, মেক্স হাউসেস। মেসন কাদের বলে? যারা বাড়িঘর তৈরি করে তাদের কি বলে?
Person.
Mason বলে, ঠিক আছে? এবার আছে পোর্টার,
S S C এইটা
porter, ঠিক আছে? কোনটা কি? এটার মানে কি?
R I I S E rice goat
এটার মানে কি? মানে কি এটা? হ্যাঁ, মানে কি এর?
T R water
হ্যাঁ, মানে কি? কি জন্য বললে এটা হবে? কিভাবে বললে এটা হবে? হ্যাঁ, হুম, আরে এটার সঙ্গে এটা হবে কি জন্যে বললে, মানে কিভাবে বললে? দেখি মনে হইলে এটা হবে। হ্যাঁ, কি? হ্যাঁ, পোর্টার মানে হচ্ছে কুলি। কুলি মানে যে জিনিসপত্র বয়ে নিয়ে যায় তাকে কুলি বলে। যে জিনিসপত্র মাথায় করি বা পিঠে করি হোক বা যে করি হোক এক জায়গা থেকে অন্য জায়গায় বয়ে নিয়ে যায় তাকে কি বলে?
কুল
ইংরাজিতে বলে পোর্টার। যে পোর্ট করে, এক জায়গা থেকে অন্য জায়গায় পোর্ট করে মানে নিয়ে যায়, সরিয়ে নিয়ে যায়, বয়ে নিয়ে যায়, তাকে পোর্টার বলে। ক্যারিজ, ক্যারিজ মানে ক্যারি করে, মানে বয়ে নিয়ে যায়। গুডস, গুডস মানে জিনিসপত্র। ক্যারিজ মানে বহন করে নিয়ে যায়, বহন করা বা বহন করে নিয়ে যায়। গুডস, গুডস মানে জিনিসপত্র, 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 ঠিক আছে? এই যদি বলে গুড, গুড মানে ভালো, ঠিক আছে? আর জি ডবল ও ডি এর পরে যদি এস থাকে, ঠিক আছে, তাহলে সেটা হয় জিনিসপত্র, জিনিসপত্র।
এই শুধু এসটা বাদ দিলে ভালো, বলে না he is good girl বা he is good boy বা he is good man, তার মানে কি সে ভালো ছেলে, ভালো মেয়ে বা ভালো মানুষ, ঠিক আছে। আর এখানে গুডস মানে জিনিসপত্র, শেষে একটা এস যোগ হইলেই জিনিসপত্র হয়ে যাবে। আর ক্যারি করে বলে না, ক্যারি করে নিয়ে যা মানে হচ্ছে বয়ে নিয়ে যাওয়া। তাইলে যে জিনিসপত্র বহন করে তাকেই তো পোর্টার বলে, তাকেই তো কুলি বলে। এই জন্যে এইটার সঙ্গে এইটা ম্যাচ হবে, এই এইটার সঙ্গে এইটা ম্যাচ হবে। মানে না জেনে ইংরাজি পড়বি নি, পরীক্ষা মানে পরীক্ষার হলে পারবি নি, যদি এইটা এলো এমএল করে দেয় অবস্থা খারাপ হয়ে যাবে। প্লাস ভবিষ্যতে তুই মানে ইংরাজিতে ভালো রেজাল্ট করতে পারবি না। আমি প্রথম দিনই বলেছি মানে মুখস্থ করতে হবে ইংরাজিতে, ফাঁকিবাজি দিয়ে পড়া হবে না, বুঝলে? ফাঁকিবাজি দিয়ে পড়া হয় না। এখানে আছে ডক্টর, ডক্টর মানে কি?
ডক্টর মানে যে চিকিৎসা করে।
ডাক্তার। ডক্টর মানে ডাক্তার, যে জিনিসপত্র মানে যে চিকিৎসা করে, ঠিক আছে। এবার এইটা দেখি, তাহলে ডাক্তার মানে কি? ওয়াশেস ক্লোথ, ওয়াশ মানে হচ্ছে ধোয়া, ক্লোথ মানে জামা কাপড়। তাহলে এ কি জামা কাপড় ধোয়? না। Makes chair table, chair table তৈরি করে, মেক মানে তৈরি করে বা বানায়, চেয়ার টেবিল, চেয়ার টেবিল তৈরি করে ডাক্তার? না। ডেলিভার লেটার, ডেলিভার মানে পৌঁছে দেয়, লেটার মানে চিঠি, চিঠি পৌঁছে দেয় না।
না।
Makes earthen pot, make মানে তৈরি করে বা বানায়, আর্থেন মানে মাটির, পট মানে বাসনপত্র, তাইলে মাটির বাসনপত্র বানায় না।
না।
মেক্স হাউস, বাড়িঘর বানায়, বাড়িঘর বানায় মেসন মানে বা ঘরামি, ঠিক আছে, ঘরামি।
না।
আচ্ছা, ক্যারিজ গুডস, জিনিসপত্র বই নিয়ে যায়।
হ্যাঁ।
লুকস আফটার পেশেন্ট, ঠিক আছে, পেশেন্ট মানে রোগীর দেখাশোনা করে, তাই
রোগী, হ্যাঁ।
লোকের দেখাশোনা করে, লোকের খেয়াল রাখে, ঠিক আছে। লুকস আফটার মানে দেখাশোনা করে বা খেয়াল রাখে বা যত্ন করে, কি পেশেন্ট, পেশেন্ট মানে রুগী, ঠিক আছে, এটা যত্ন করে বা খেয়াল রাখে, এটা হচ্ছে রুগী, এটা ঠিক হবে, তাইলে এইটা হবে, তাইলে ডাক্তারের সঙ্গে এই এইটা ম্যাচ হবে, ঠিক আছে।
হ্যাঁ।
এরপরে সোলজার, সোলজার মানে কি?
সোলজার।
সোলজার মানে, সোলজার মানে সৈনিক বা সেনা, সৈনিক যারা ওই বর্ডারে কি করে, লড়াই করে, ঠিক আছে, সেনা বা দেশের জন্য যুদ্ধ করে সেনা, ঠিক আছে, বা সৈনিক, তাদেরকে বলা হয় সোলজার, ঠিক আছে।
আর
এবার দেখি কোনটা হবে, তাহলে আচ্ছা, ফাইটস ইন ওয়ার, ফাইট মানে লড়াই করে, ওয়ার, ওয়ার মানে যুদ্ধ, তাহলে যুদ্ধে লড়াই করে, হবে না?
মারামারি
হবে না, হবে।
হবে।
তাহলে সোলজাররা যুদ্ধে লড়াই করে, ম্যাচ হয়ে গেল। বারবার, বারবার মানে যে চুল কেটে দেয়, চুল কাটে। নাপিত, বারবার মানে কি?
না
নাপিত মানে যে চুল কাটে, চুল দাড়ি কাটে, কামাই, ঠিক আছে, এগুলোকে বারবার বলে নাপিত, নাপিত। তাহলে নাপিত কোনটা? স্টিচেস ক্লোথ মানে জামা কাপড়কে সেলাই করে, জামা কাপড় সেলাই করে নাপিত না। আচ্ছা, ড্রাইভার ড্রাইভস এরোপ্লেন, এরোপ্লেন চালায়, নাপিত এরোপ্লেন চালায় না।
না
রিপেয়ার শুজ মানে জুতোকে সারিয়ে দেয়, জুতো খারাপ হয়ে গেলে, জুতো চটি খারাপ হয়ে গেলে সারিয়ে দেয়, তাই করে নাপিত না।
না।
কাটস হেয়ার, চুল কাটে, কাটস হেয়ার মানে চুল কাটে, কোনটা হবে?
চুল কাটে। এইট কাটছে।
কাটস হেয়ার হবে। পাইলট, পাইলট মানে যে, পাইলট কাকে বলে? এরোপ্লেনের, হ্যাঁ এরোপ্লেন যে চালায়, তাহলে হচ্ছে যে জাহাজ চালায়, এরোপ্লেন মানে উড়োজাহাজ চালায়, তাকে পাইলট বলে।
এরোপ্লেন।
আচ্ছা বল কোনটা হবে তাইলে?
এটা হবে
কোনটা হবে? এইটা, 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 কোনটা, কোনটা,
আর এইটা এরোপ্লেন
কোনটা?
আর এইটা
এইটা, এইটা, এইটা না, এখানে কি লেখা আছে? রিপেয়ার শুজ, রিপেয়ার শুজ মানে শুজ মানে চটি রিপেয়ার করে, চটিকে রিপেয়ার করে, ঠিক না ভুল? তাহলে পাইলট চটি, চটি সারায়, তাহলে কি করে পাইলট?
I
pilot কি করে?
I V
pilot কি করে?
S
Pilot
S
drives aeroplane, drives aeroplane, drive মানে চালায়, এরোপ্লেন, এরোপ্লেন চালায়। তাহলে এইটার সঙ্গে এইটা ম্যাচ হবে। এবার কবলার, কবলার মানে যে চটি সারায়, মুচি, ঠিক আছে? মুচি কি করে? চটি জুতো সারিয়ে দেয় না?
চৌত্রিশ
তাহলে কোনটা হবে?
এইট
হ্যাঁ, এইটার সঙ্গে এইটা হবে। পটার, পটার মানে যে মাটির জিনিসপত্র তৈরি করে, মাটির জিনিসপত্র তৈরি করে,
এইট
মাটির জিনিসপত্র তৈরি করে তাকে বাংলাতে কি বলে বল?
এম এ এইটুকে বলে
হ্যাঁ,
জিনিসপত্র তৈরি করে বাংলায়
মাটির জিনিসপত্র তৈরি করে তাকে বাংলাতে কি বলবে? কুমোর বলে, কুমোর। কি বলে?
কুমোর
হ্যাঁ, তাহলে কুমোর কোনটা? এই মেক্স আর্থেন পট, এইটা, ঠিক আছে।
কুমোর
পোস্টম্যান, পোস্টম্যান মানে পোস্টম্যান যে বাড়ি বাড়ি চিঠি পৌঁছে দেয় তাকে পোস্টম্যান বলে।
পেপার
বল।
এটা হবে
পিয়ন যে, বল।
A P K Speaks
এটা এটা হচ্ছে না, এইটা ডেলিভার লেটার। ডেলিভার মানে ডেলিভারি করে দেয়, পৌঁছে দেয়। লেটার মানে চিঠি, লেটার মানে চিঠি। মানে বুঝে বুঝে করতে হবে, আন্দাজে বলবে না, মানে বুঝতে হবে, ঠিক আছে। তারপরে ওয়াশারম্যান, ওয়াশারম্যান মানে ধোপি, যে ধোবি, ধোপা কি করে?
কাপড় কাচে।
কাপড় কাচে। তাহলে কোনটা হবে?
এটা ডাব্লিউ ই এইটা
ওয়াশ মানে হচ্ছে ধয়, ক্লোথ মানে কাপড়, তাহলে জামা কাপড় ধুয়ে দেয় এইটা। এরপরে কার্পেন্টার, কার্পেন্টার কি করে?
কার্পেট
কার্পেন্টার মানে ছুতোর, ছুতোর কি করে?
সুতোর
হ্যাঁ, ছুতোর
সুতোর
কাঠের জিনিসপত্র বানায়। কাঠের জিনিসপত্র বানায় মানে কি? চেয়ার টেবিল বানায়, চেয়ার টেবিল বানায়। তাহলে এইটা হবে এইটা, ঠিক আছে। টেলর, টেলর মানে জামা কাপড় যে কেটে বানিয়ে দেয়, তাই ঠিক আছে, জামা কাপড় বানায় বা জামা কাপড় সেলাই করে দেয়, কোনটা?
মানে এইটা
হ্যাঁ, স্টিচেস ক্লোথস। তাহলে কে কোনটা হবে ভালো করে মুখস্থ করতে হবে মানে সহ, এমনি আন্দাজে বলবি না এইটা মানে এইটা, তার মানেই বলতে পারছিস নি, জানিস নি, তুই তো মানেই জানিস নি, পোটার মানেই জানিস নি, পোটার মানে জানিস নি, ক্যারিজ মানে কি জানিস নি, গুডস মানে কি জানিস নি, আন্দাজে বলছিস তুই। হয়তো মুখস্থ করা আছে, এইটার সঙ্গে এইটা দাগ দিয়ে বলতে হবে, এইটার সঙ্গে এইটা দাগ দিয়ে বলতে হবে, মুখস্থ করে হবে ওইভাবে করে কোনটার সঙ্গে কোনটা দাগ দিয়ে হবে, মানে জানতে হবে। দেখ তারপরে choose the right word from the one given in the bracket. এই ব্র্যাকেটের মধ্যে যেটা সঠিক সেইটাকে পছন্দ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখ কোনটা হবে। লেট লাস্ট উইক মানে গত সপ্তাহে, my sister and I, my sister মানে আমার বোন, অ্যান্ড I এবং আমি, গো মানে যাই, গোজ মানে ওই যাই, ঠিক আছে, ওয়েন্ট মানে গিয়েছিলাম, to the village fair, village মানে গ্রামের, ফেয়ার মানে মেলাতে, ফেয়ার মানে কি মেলা।
মেলা
তাহলে ভালো করে মানেগুলো মুখস্থ করতে হবে প্রত্যেকটা ইয়ের, ঠিক আছে। গ্রামের মেলা, লাস্ট উইক মানে লাস্ট মানে গত, উইক মানে সপ্তাহে, তাহলে গত সপ্তাহে আমি এবং আমার বোন গ্রামের মেলাতে যাই, যাই না গিয়েছিলাম, কোনটা হবে?
গিয়েছিলাম।
গিয়েছিলাম মানে ওয়েন্ট হবে, ওয়েন্ট, এইটা এইটা ঠিক হবে, ওয়েন্ট মানে গত সপ্তাহে আমি আর আমার বোন গ্রামের মেলাতে গিয়েছিলাম, ঠিক আছে।
ও বোন
তারপরে দেয়ার ওয়ার না ওয়াজ না আর মেনি শপস, সেখানে মানে সেখানে এটা অনেকগুলা ছিল, সেখানে একটা ছিল, ওয়ার মানে যখন অনেকগুলা থাকে তখন
আর
একের অধিক হইলে ওয়ার হয়, যেমন আর মানে অতীতে, অতীতকালে, অতীতকালে, অতীতকালে বা পাস্টে, পাস্ট ফর্মে ওয়ার হয় বা ওয়াজ হয়। ওয়াজ যদি একজনা থাকে তাকে ওয়াজ, আর অনেকজনা থাকলে ওয়ার হয়, বা একটা জিনিস থাকলে ওয়াজ, অনেকটা জিনিস থাকলে ওয়ার। আর আরও অনেকটা জিনিস থাকলে হয়, আরও অনেকটা জিনিস থাকলে হয়, কিন্তু সেটা বর্তমানকালে, বর্তমানকালে, বর্তমানকালে মানে এইটা যেটা চলছে সেইটা বর্তমানকাল, সেটা মানে হচ্ছে প্রেজেন্টে, বুঝলে? আচ্ছা, আর অতীত মানে যেগুলো হয়ে গেছে সেগুলা পাস্ট ফর্ম। পাস্ট ফর্ম হইলে হয় ওয়ার হবে, না ওয়াজ হবে। ওয়ার মানে কখন হবে? যখন অনেকগুলা থাকবে, আর ওয়াজ মানে যখন একটা থাকবে, আর আর মানেও যখন অনেকজনা থাকবে, কিন্তু সেটা বর্তমানকালে হবে, বুঝলি? আচ্ছা, এবার বল তাহলে দেয়ার ওয়ার মানে ছিল নাকি ছিল নাকি আর মেনি শপস? মেনি শপ মানে অনেকগুলা, শপ মানে দোকান, তাহলে কোনটা হবে?
ওয় ওয়ার না না
হ্যাঁ, ওয়ার, এইটা না এইটা, কোনটা?
এইটা ওয়ার।
হ্যাঁ, ওয়ার, হ্যাঁ ওয়ার হবে, তাহলে হবে ওয়ার। তাহলে সেখানে ছিল অনেকগুলা দোকান। My sister once wanted want to take ride in the giant wheel. তাহলে আমার বোন ওয়ান্টস মানে চাই, ঠিক আছে, ওয়ান্টেড মানে চাচ্ছিল, ওয়ান্ট টু মানেও চাই, ঠিক আছে, হ্যাঁ।
ওয়ান
To take a ride in the giant wheel, giant মানে বিশাল বড়, মানে দৈত্যাকার, মানে বিশাল বড় আকারের, হুইল মানে চাকাতে, বিশাল বড় চাকাতে, সেই মেলাতে আসে না মাঝে মধ্যে, সে চাকাতে ঘোরে, দিয়ে এরকম করে ঘোরায়, বিশাল বড় চাকাতে বসে, দিয়ে বসে ঘোরায়। দিয়ে বলছে আমার বোন ওই বিশাল বড় চাকাতে চড়তে চাইছিল, রাইড মানে চড়া, ঠিক আছে, টেক এ রাইড মানে চড়তে চাইছিল, তাহলে চড়তে চাচ্ছিল না চড়তে চায় নাকি চড়তে চাই, কোনটা? ওয়ান্ট মানে চাই, ওয়ান্টেড মানে চাচ্ছিল, ওয়ান্ট মানে চাই, তাহলে আমার কোনটা হবে তাহলে?
চাচ্ছিল। ওয়ান্টেড।
হ্যাঁ, ওয়ান্টেড। তাহলে আমার বোন চাচ্ছিল কি একটা বিশাল বড় চাকাতে চড়তে, মানে ওই যে জায়েন্ট হুইলে চড়তে।
চাকায়
We bought, বট মানে কিনেছিলাম, বাই মানে কিনি, বাইস মানে কিনি, ঠিক আছে, টিকিটস ফর it, আমরা ওইটার জন্য টিকিট কিনেছিলাম না কিনি না কিনি, কোনটা হবে?
কিনেছিল।
কিনেছিলাম, তাহলে কোনটা হবে?
এই
হ্যাঁ এইটা বট। আচ্ছা, we enjoy মানে আমরা মজা করি, আমরা এটাও মজা করি, ঠিক আছে, এনজয়েড, ঠিক আছে, মানে মজা করেছিলাম the ride, ওই যে মানে চড়াকে, জায়েন্ট হুইলে চড়াকে আমরা খুব মজা করেছিলাম, চড়ে খুব মজা করেছিলাম, বা না মজা করি না মজা করি,
মজা করেছিল।
তাহলে কোনটা হবে?
এইটা।
Enjoyed. Then we ate it its food. তারপরে আমরা খাবার খাই, ইট মানে খাই, ইট মানে খাই আর এট মানে খেয়েছিলাম। তাহলে কোনটা হবে? তারপরে আমরা খাবার খাই না তারপরে আমরা খাবার খেয়েছিলাম, কোনটা কোনটা হবে তাহলে?
খেয়ে খেয়েছিলাম। এইটা এক।
এট হবে। It was getting late, তারপরে লেট হয়ে যাচ্ছিলো, দেরি হয়ে যাচ্ছিলো। So we went back home, এই জন্য আমরা বাড়ি ফিরে গেছিলাম।
বাড়ি।
হয়ে গেল। এবার বলছি catch the thief game. Catch মানে হচ্ছে ধরা, থিফ মানে চোর, থিফ মানে কি?
চোর।
চোর। তাহলে গেম মানে গেম, খেলা, গেম মানে খেলা, তাহলে চোর ধরা খেলা। কি বলছে? Form a group of eight student, আটটা আটটা ছাত্রছাত্রীদের একটা দল তৈরি করতে হবে। Call out in chorus and count the member of the group one by one. ঠিক আছে, জোর করে এবার গাইতে হবে এবং ই করতে হবে। ধর আটজনা এরকম করে বসে আছে, আটজনা এরকম করে বসে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটজনা। দিয়ে বলছি ধর এইহা করে যাইছি টিঙ্কার, একে বলছি টিঙ্কার, ঠিক আছে। তারপরে বলছি একে বলছি কি টেলর, একে বলছি সোলজার, একে বলছি সেলর, এখানে বলছি রিচ ম্যান, এ হচ্ছে পোর ম্যান, এটা হচ্ছে বেগার ম্যান। তারপরে একে বললো কি থিপ, থিপ মানে চোর। তাহলে যে চোর সে ধরা পড়ে গেল, সে বাদ হয়ে গেল, ঠিক আছে। তারপরে আবার বললো, ঠিক আছে, এই ইয়ে ওর নাম কি টিঙ্কার, টেলর, তারপরে হচ্ছে soldier, sailor, rich man, poor man, তারপর হচ্ছে বেগার, থিপ, মানে বেগার তো এখানে আছে আর থিপ, ঠিক আছে। তাহলে এইহা করে যে যে ধরা পড়বে কী হবে, এহা করে বলতে হবে, পরপর পরপর বলতে বলতে যাবে, যে যে থিপ হবে, থিপ মানে যে চোর হবে সে ধরা পড়ে যাবে, ঠিক আছে। আর টিঙ্কার মানে কি বলতো? টিঙ্কার মানে কি জানিস?
টিঙ্কার।
টিঙ্কার মানে কি জানিস? টিঙ্কার মানে হ্যাঁ হ্যাঁ টিঙ্কার মানে যে ধাতুর জিনিসপত্র তৈরি করে, ধাতুর জিনিসপত্র তৈরি করে বা বাসনপত্র তৈরি করে, তাকে কি বলে?
টিঙ্কার মানে
টিঙ্কার, ঠিক আছে।
টিঙ্কার।
ওই ধাতুর মানে ওই অ্যালুমিনিয়ামের থালা, তারপর কাঁসার থালা, ঠিক আছে, তামার থালা, বাটি, ঠিক আছে।
লোহা।
তারপরে তোর হচ্ছে সেই, হ্যাঁ, এইগুলাকে টিঙ্কার বলে, ঠিক আছে।
সোনার থালা।
তাকে কি বলবে? টিঙ্কার।
টিঙ্কার।
টেলর কাকে বলে? টেলর একটু আগেই পড়লাম, যে জামা কাপড় না, তাকে ওয়াশারম্যান বলে, ধোপি বলে, ধোপা বলে।
টেলর। পরিষ্কার করে। ধয়। ধোপ।
আর টেলর মানে হচ্ছে কি, যারা জামার জিনিসপত্র তৈরি করে,
জামা।
ওই যে জামা কেটে টেলার বলে না, টেলারের কাছে যাবি নি?
সিট।
হ্যাঁ, সিট কেটে জামা তৈরি করে দেয়, তাকে টেলার বলে, বুঝলি? তারপরে সোলজার, সোলজার মানে কি?
সোলজার।
মানে সেনা। তারপরে সেলর, সেলর মানে নাবিক, মানে যে জল জাহাজ চালায়, জল জাহাজ চালিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়, তাকে সেলর বলে, ঠিক আছে?
সেলর।
তারপর রিচ ম্যান মানে বড় লোক, রিচ মানে বড়, বড় লোক, ঠিক আছে, ধনী মানে যার কাছে প্রচুর টাকা আছে, ম্যান মানে মানুষ।
আর ম্যান মানুষ।
পোর ম্যান, পোর মানে গরিব মানুষ, যার কাছে টাকা পয়সা কম আছে, ঠিক আছে। আচ্ছা, বেগার ম্যান মানে এবার হচ্ছে ভিক্ষুক, যে ভিক্ষা করে বেড়ায়, ঠিক আছে। তারপরে থিপ, থিপ মানে চোর, ঠিক আছে।
চোর।
এরকম করে পরপর পরপর সব বাচ্চাদের বলবে, যে যে ধরা পড়বে, যার কাছে গিয়ে যার নামের কাছে থিপ পৌঁছাবে সে বাদ হয়ে গেল, ঠিক আছে, সে আউট হয়ে গেল। হুম, এরকম করে পরপর দেখতে হবে, সে সবার শেষে, সবার শেষে যে টিকে থাকবে সে জিতে গেল খেলায়, বুঝলে তো? সবার শেষে ধর একজনাও ধরা পড়লো না, যে ধরা পড়লো না সবার শেষে সে জিতে গেল। এই করে ই করতে হবে। এবার দেখ বলছি, হু অ্যাম I মানে আমি কে? I deliver letter and parcel to your house, I am a dash. আমি ডেলিভার করি, পৌঁছে দিই, লেটার মানে চিঠিপত্র, পার্সেল, পার্সেল মানে ওই মানে পার্সেল মানে বুঝিস তো, মানে বাক্সে কিছু থাকে সেই তাকে পার্সেল বলবে।
হ্যাঁ, কিছু।
আচ্ছা, টু your house তোমার বাড়িতে। I am কি, আমি কি, একটু আগে বললাম,
I am I am soldier.
But soldier মানে সেনা, যে লড়াই করে। I am postman, postman মানে পিয়ন, যে পোস্টম্যান যে বাড়ি বাড়ি চিঠিপত্র পৌঁছে দেয় তাকে পোস্টম্যান বলে।
Student.
বলে না পোস্ট অফিস, পোস্ট অফিসে চিঠি আসে, পোস্ট অফিসে চিঠি আসে, সে চিঠিটা তোর বাড়িতে পৌঁছে দেবে পোস্টম্যান। কি বলছি বুঝতে পারছিস? হ্যাঁ, আচ্ছা, I assist doctor, আমি ডাক্তারকে সাহায্য করি। অ্যাসিস্ট মানে সাহায্য করি, ডক্টর ডক্টরকে সাহায্য করি, ডাক্তারকে সাহায্য করি। I look after sick in the hospital, আমি হসপিটালে যেসব রোগীগুলা থাকে, অসুস্থ লোকেরা থাকে, তাদের দেখাশোনা করি। তাহলে I am a dash, আমি কি?
Nurse.
হ্যাঁ, আমি নার্স, আমি নার্স, ঠিক আছে, আমি নার্স, ঠিক আছে, গেল। I drive bus and taxi, আমি বাস এবং ট্যাক্সি চালাই। I also drive truck, এবং আমি বড় বড় লরি ট্রাকও চালাই, ঠিক আছে। I am a dash, হ্যাঁ Driver, হ্যাঁ ড্রাইভার, আমি ড্রাইভার, গাড়ির চালক, হ্যাঁ।
Die driver. I am driver.
আচ্ছা, I work in the field all day, আমি সারাদিন ধরে মাঠে কাজ করি। ফিল্ড মানে মাঠ, ওয়ার্ক মানে কাজ করি, অল ডে মানে সারাদিন ধরে, আমি সারাদিন ধরে মাঠে কাজ করি।
মাঠে কাজ করে।
I grow crop, আমি শস্য ফসল বুনি, ফসল তৈরি করি, ফসল মানে ই করি, মানে ফসল ফলাই। I am dash, চাষিকে ইংরাজিতে কী বলে?
চাষি। ফার্ম।
ফার্মার, ঠিক আছে, ফার্মার।
এই পর্যন্তই পড়ে আসি, ঠিক আছে? যা।